কে যাও কে? আমার কলা খাওয়ার ধান্দা করছিল না, এখন শার্ট খুলে দে যাও।
ariful করে, ও ariful,
ওই যে আরম্ভ হইলো চিল্লানি।
ariful কোনে গেলি রে?
তো শুন কিরম চিল্লাই বনিছে, আমি শুনলাম না যে আজকে কত চিল্লাই রে।
কিরম রাগ উঠে দেওয়া আছে। হবাই দেখলাম ভাই এক ঘন্টা গেল কোনে। ও ariful, একটা কামিনী পাওয়া যায় রে, আজকে খেলে আহক বেতে।
না যাই নলে আবুর কেমত বাজিয়াল দিব। কি কর তুই চিল্লাও কে?
কোনে গেছিলি তুই?
কোনে যে মুই নিয়েছিলাম।
এনে যদি আসিলি তুই ডাক পারি শুনস না কে?
শুনলাম না কে? শুনছি দেখে তো আইলাম। আমি কি করবো গো?
এই যে কলাটি বাজারে নিয়ে যা, বাজারে নিয়ে বেঁচে থায়।
এটা কলা আবুর বাজারে না নেবো, এটা কলা না ব্যাগটা এখান যায়।
খাওয়া তো কাম নাই, এতটি কলা বাড়তে খামু, বেচলে তো 50-60 টাকা পামু।
কলাটি ব্যাগটা এখান গো, 50টা না হইলে তোমার চলবো না।
তোরে যা কইছি তাই হুন, দোস্তর মত কলাটি বাজারে নিয়ে বেঁচে থায়। আমি অল্প খেতে গেলাম, খেতে আমার কাম আছে।
কলা তো খান নাকসাল, কিন্তু খামু কেমনা? ও বুদ্ধি একটা পাইছি। এখানে ভালো হইলো, হাপা বললো নাড়িও ভাঙলো।
ওই মঞ্জুর, ওইটা ariful না?
হ, arifulই তো, হাতে না দেখি কলা নিয়ে আইতাছে।
ওই কি বুদ্ধি টুদ্ধি করে আবার কলাটি খান নাকসাল রে।
কলা তো খাবি, কিন্তু চাইলে তো দিব না।
র, আমার কাছে একটা বুদ্ধি আছে, হুন।
হ তাই। ariful খারাছে
কি কইবা কও?
কইতাছি, এনে হেল্প বহে।
বইয়ে জিরিয়ে নু।
কি কইবা তাড়াতাড়ি কও।
কি কমু মানে, তোর কাছে একটা গল্প কই হুন।
হেই কি কও? এখন আমার গল্প শোনার টাইম নাই, অন্য কিছু কইবে নাই কও।
এত তাড়াতাড়ি করস কে? আগে গল্পটা শুনাই নু। তোরে যে গল্পটা কমু যদি বিশ্বাস না করস তাহলে তোর কলা ড্যাঙ্গু দেন রাখবো।
আর যদি বিশ্বাস করস তাহলে তোর কলাটি দেন রাখবো না।
দেখছো আমার কলা ভালো নজর দিছে, উনি বিশ্বাস করলে তোর দেন না। কি গল্প কইবে কও?
তাহলে মঞ্জুর, ফার্স্ট গল্পটা তুই ক।
হ তাহলে গল্পটা আমি কই, তাহলে ariful ভালো করে শুনিস। একদিন আমি নদীতে গেলাম মাছ মারবার, তে সারাটা দিন জাল খাওয়াইলাম, একটা মাছও পাইলাম না। পরে জালটা থুয়ে একদম পানির তলে গেলাম, যা দেখি মস্ত বড় মাছে, ছোট ছোট মাছ যত আছে সব খাইয়া শেষ করে ফেলতেছে। পরে আমি কি করলাম, এই বড় মাছটারে ভুগিয়ে মাইরে থুয়ে এই পানির তলে পুইরে খাইয়ে আমি আহে বললাম। এখন তোর বিশ্বাস হয়েছে কি ariful?
দেখছো কলার নিকে কি ডাবর আমি কথা কই। হ্যাঁ বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে।
তাহলে ariful এখন আমার গল্পটা শুনিস। আমি যেদিনকে জন্ম নিলাম দেখি কি আঙ্গ বাবা বেঁচতে নাই। কি রে আঙ্গ বাবা গেল কোনে? আঙ্গ মারে হুইস করলাম, ও মা বাবা কোনে গেছে গো? আঙ্গ মা কই যে খেতে আলবাইবের গেছে। আমি সিধা খেতে গেলাম গা, যাই দিয়ে আঙ্গ বাবা হাসাই আলবাইতেছে। আঙ্গ বাবারে বেতে পাঠিয়ে দিয়ে আমি আলের মুড়িয়ে ধরলাম। তোর কি এখন বিশ্বাস হচ্ছে না এই গল্পটা?
হ্যাঁ বিশ্বাস হয়েছে, হবো না কে? তাহলে আমি একটা গল্প ঘুমু, যদি বিশ্বাস না করো তোমার শার্ট খুলে আমার দেন নেবো।
হ, যেহেতু আঙ্গু গল্পটা শুনলি তাহলে তোর গল্পটা তো শোনাই লাগবো। ক দিহি তোর গল্পটা।
তাহলে হইলো, আঙ্গু দাদার কাছে শুনছিলাম আঙ্গু বাচ্চা দুড়া রাহাল আসাল, রাহাল দুড়া পয়সা চুরি করে গেছাল গা, আর এই রাহাল দুড়া তোমরা দুজন, তোমাকে কি বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিশ্বাস হবো না কে?
বিশ্বাস হয়েছে না?
না।
হ হ
হ্যাঁ হ্যাঁ হইছে না।
না।
ভালো করে কও, হয়েছে না নাই?
ariful তুই থাক, আমরা যাই গে।
কে যাও কে? আমার কলা খাওয়ার ধান্দা করছিল না, এখন শার্ট খুলে দে যাও। কে আমার কলা খাবার চাইছিল না, এখন বুঝো গা।